চুয়াডাঙ্গা শহর ভ্রমণ পর্বের গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম চুয়াডাঙ্গা একাডেমি মোড় থেকে বড়বাজার পর্যন্ত। আর আজকের পর্বে আপনাদের দেখাবো বড়বাজার থেকে কলেজ রোড হয়ে কবরী রোডের শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি MH Farzana. বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত চুয়াডাঙ্গা জেলা একটি ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ জনপদ। kushtia, মেহেরপুর ও ঝিনাইদহ জেলার সীমান্ত ঘেঁষে থাকা এ জেলা একদিকে যেমন ইতিহাস ঐতিহ্যের ধারক, অন্যদিকে কৃষি, শিক্ষা, সংস্কৃতি ও বাণিজ্যের জন্য সমানভাবে পরিচিত। চুয়াডাঙ্গা জেলার আয়তন প্রায় ১১৭৪ বর্গ কিলোমিটার। এ জেলার চারটি উপজেলা হল চুয়াডাঙ্গা সদর, alamdanga, দামুড়হুদা এবং জীবননগর। মাথাভাঙ্গা, কুমার ও ভৈরব নদী এ জেলার ভৌগোলিক বৈশিষ্ট্যকে আরও জীবন্ত করে তুলেছে। উর্বর মাটির কারণে এখানে প্রচুর কৃষি উৎপাদন হয়। মুক্তিযুদ্ধের সময় এ জেলা ছিল গুরুত্বপূর্ণ গেরিলা ঘাঁটি। ইতিহাসের নানা ঘটনা প্রবাহে চুয়াডাঙ্গা স্বাধীনতা সংগ্রামের এক অনন্য সাক্ষী হয়ে আছে। মাথাভাঙ্গা সেতু, চুয়াডাঙ্গা পৌর পার্ক সহ বিভিন্ন ঐতিহাসিক ও প্রাকৃতিক ভ্রমণ পিপাসুদের কাছে আকর্ষণীয়। শীতকালে খেজুরের রস আর গুড়ের স্বাদ নিতে বহু মানুষ এ জেলায় ভিড় করেন। চুয়াডাঙ্গা জেলার অন্যতম প্রধান সড়ক কলেজ রোড। শহরের প্রাণকেন্দ্র থেকে এই সড়ক শুরু হয়ে বিস্তৃত হয়েছে জেলা শহরের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ও বাণিজ্যিক এলাকার দিকে। শহরের যাতায়াত ও উন্নয়নের ক্ষেত্রে এই রাস্তাটির গুরুত্ব অপরিসীম। কলেজ রোডের নামকরণ হয়েছে মূলত চুয়াডাঙ্গা সরকারি কলেজকে ঘিরে। এই কলেজ দীর্ঘদিন ধরে জেলার অন্যতম শিক্ষা আলোকবর্তিকা হিসেবে কাজ করছে। শিক্ষার্থীরা প্রতিদিন এই সড়ক দিয়ে কলেজে যাতায়াত করে। ফলে সকাল থেকে দুপুর পর্যন্ত সড়কটিতে থাকে শিক্ষার্থীদের পদচারণা ও প্রাণবন্ত পরিবেশ। তবে কলেজ রোড শুধু শিক্ষার্থীদের জন্যই নয়, সাধারণ মানুষের জন্য এটি ব্যস্ততম সড়ক। কারণ এই রোডেই পেয়ে যাবেন চুয়াডাঙ্গা বিআরটিএ অফিস, চুয়াডাঙ্গা জেলা জজ আদালত, এছাড়াও চুয়াডাঙ্গা সরকারি হাসপাতালে এই রাস্তা দিয়েই যেতে হয়।
যানবাহনের চাপও এখানে তুলনামূলকভাবে বেশি। স্থানীয় ব্যবসায়ীদের মতে প্রতিদিন হাজার হাজার মানুষ এই সড়ক দিয়ে চলাচল করে, ফলে এলাকার ব্যবসা বাণিজ্য প্রাণবন্ত থাকে। এছাড়া কলেজ রোডে রয়েছে বিভিন্ন ফাস্ট ফুডের দোকান। বিকেলের পর থেকে এই রোডটা বর্তমানে অনেক জাঁকজমক হয়ে ওঠে। চুয়াডাঙ্গা শহরের অন্যতম আরও একটি সড়ক হলো কবরী রোড। শোনা যায় এই রোডের পাশে একটি বাড়িতে নায়িকা কবরী একটি সিনেমার শুটিং করেছিল। তারপর থেকেই নাকি এই রোডের নাম কবরী রোড রাখা হয়েছে। চুয়াডাঙ্গা জেলা একদিকে ইতিহাস ঐতিহ্য সাক্ষী, অন্যদিকে কৃষি, ব্যবসা বাণিজ্য ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। নদী, মাঠ, সেতু ও গ্রামীণ সৌন্দর্যের সমাহার এ জেলার বৈশিষ্ট্যকে অনন্য করেছে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।